আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ভবানীপুর পূর্ব পাড়া দারুস ছালাম জামে মসজিদ, গাজীপুর সদর, গাজীপুর। দারুস সালাম জামে মসজিদ দূর থেকে মিনারটা দেখেন অসাধারণ। মসজিদটা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের সামনেই ময়মনসিংহ হাইওয়ে রাস্তা। দেখুন মসজিদটা অসাধারণ, দোতলা মসজিদটা খুবই সুন্দর, খুবই ডিজাইন নকশা করে করা হয়েছে। অসাধারণ মসজিদ। মসজিদের মিনারটা দেখেন দূর থেকে, পাশে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তা, যেই কারো মানুষের চোখে পড়বে গাড়ি দিয়ে গেলে এই মিনারটা দেখেন, খুবই সুন্দর একটা মিনার। এই মিনারের কারণেই মসজিদটা বারবার চোখে পড়ে এবং দেখা হয়। আশা করি আপনাদের মসজিদের ভিডিও ভালো লাগবে। পাশেই দেখেন মসজিদ এবং মাদ্রাসা। এই বিশাল মাদ্রাসা গ্রামের ভিতরে এত বড় মাদ্রাসা, আসলে মসজিদ মাদ্রাসার জন্য মানুষ কিপটামি করে না মুসলমানরা, এটা তার প্রমাণ। মাশাআল্লাহ, কত বড় মাদ্রাসা। মসজিদের মিনারটা দেখেন অসাধারণ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাইলাম। মসজিদের খাদেম সাহেব আসছে, দরজা খুলে দিল। আপনাদেরকে এখন ভিতরটা দেখাবো। ভাইয়ের জন্য অনেক সময় অপেক্ষা করলাম। এটা মসজিদের উজুখানা দেখেন, খুবই সুন্দর মসজিদটা দেখেন। আল্লাহ যেই মসজিদটা তৈরি করেছে, যার বিনিময়ে এই মসজিদ, আল্লাহ তাকে আপনি পৃথিবীতে থাকলে ভালো রাখেন, সুস্থ রাখেন, আর পৃথিবী ছেড়ে চলে গেলে আল্লাহ তাকে জান্নাতবাসী করেন, তার কবরে আযাব মাফ করেন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। মসজিদটা দেখাইতেছি, দেখেন দোতলা সিঁড়ি। এখন আমরা এখন দোতলাতে যাব। মাশাআল্লাহ, এটা মসজিদের দোতলার বারান্দা এবং মসজিদের ভিতরে দেখেন দোতলাতে অসাধারণ, খুবই বড় মসজিদ। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা দেখেন, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তা, খুবই সুন্দর। এখন আমরা তিনতলায় উঠবো, ছাদে। ছাদ থেকে দেখেন আশেপাশের দৃশ্যটাও অসাধারণ, গাছগাছালিতে ভরা সবুজ পরিবেশ। পাশেই দেখা যাচ্ছে বিশাল বড় গার্মেন্টস, তার পাশে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাকে দেখাইতেছি। মিনারটা অসাধারণ, এই মিনারের কারণে মসজিদের সৌন্দর্য বেড়ে গেছে। পাশেই দেখেন মাদ্রাসা, তিনতলা মাদ্রাসা, বিশাল মাদ্রাসা। আশা করি আপনাদের মসজিদের ভিডিও ভালো লাগবে। কোথায় কী ধরনের কীরকম মসজিদ আছে আপনারা দেখবেন। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মসজিদের ভিডিওগুলো আশা করি আপনারা দেখবেন। কোথায় কী ধরনের মসজিদ আছে তা আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।